আমাদের দাবি, আমাদের দাবি, লোকাল ট্রেন বন্ধ কেন? জবাব চাই, জবাব চাই। লোকাল ট্রেন বন্ধ কেন?
আমাদের ময়মনসিংহ রুটে লোকাল যে গাড়িটি ছিল, এই গাড়িটি দীর্ঘদিন ধরে আন্দোলনের কারণে এই গাড়িটি বন্ধ রাখা হয়েছে। এই গাড়িটির কারণে আমাদের অনেক কষ্ট হইতেছে এবং হাজার হাজার মানুষ এই গাড়ির মধ্যে জীবিকা ধারণ করে এবং ব্যবসা বাণিজ্য করে নানান সমস্যা হইতেছে। আমি আমি বর্তমান সরকারকে আকুল আবেদন জানাচ্ছি যে আমাদের এই লাইনে যে কটা গাড়ি আছে প্রত্যেকটা গাড়ি চালু করে দেন এবং আমাদের দুর্ভোগ আপনারা সহজ করে দেন এবং বাদ বাকি পর্যায়ক্রমে আপনারা প্রত্যেকটা গাড়ি চালু করে দেন।
আমাদের ময়মনসিংহ জারিয়া মোহনগঞ্জ, যেটা দুইশো বাষট্টি তেষট্টি নামে পরিচিত গাড়িটা, আর জারিয়া লোকাল ট্রেন, এটি ইমার্জেন্সি ইমিডিয়েটলি আমাদের ময়মনসিংহ জারিয়া মোহনগঞ্জ এই দুটা ট্রেন চালু করা লাগে। ভৈরব লাইনের গাড়ি প্রহরের প্রশংসা, কিন্তু এটি বর্তমানে নগদ দরকার। ময়মনসিংহ হাসপাতালে আসা যাওয়া করতে আমাদের খুব সমস্যা অসুবিধা হইতাছে। যে দেখা গেল কি আপনার জারিয়া মোহনগঞ্জ এই দুটা ট্রেন যারা রেল কর্তৃপক্ষ আছে তাদের কাছে আমরা আকুল আবেদন করে বলতেছি আপনার ট্রেনগুলো চালু করে দেন। আমরা তো অন্যথায় আমরা এমনি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই না, আমরা চাই যে ট্রেনগুলো সুন্দর মতন সার্ভিস আমাদের চলুক।
জাইরাত থেকে ময়মনসিংহ, মোহনগঞ্জ থেকে ময়মনসিংহ পর্যন্ত লোকাল ট্রেন অনেক দিন যাবৎ বন্ধ। ভৈরব থেকে গৌরীপুর হয়ে যে ট্রেন ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দেয় সেই ট্রেনগুলো বন্ধ। আমরা এই গৌরীপুরবাসীর অনেক ব্যাপারী, অনেক ব্যবসায়ী অনেক কষ্ট ভোগ করতেছে। মালামাল নিয়ে ঈশ্বরগঞ্জ, আঠারোবাড়ি, সোহাগী, নান্দাইল যাইতে পারতেছে না। শ্যামগঞ্জ রোডে এই শ্যামগঞ্জ, জালসুকা, পূর্বধলা জাইরিয়া ট্রেন বন্ধ, তার কারণে মানুষ চলাচল করতে পারতেছে না।
ট্রেন বন্ধ কেন? ট্রেন বন্ধ কেন? মোহনগঞ্জ ট্রেন বন্ধ কেন? ভৈরব ট্রেন বন্ধ কেন? লোকাল ট্রেন বন্ধ কেন?
আমরা জানি যে সবাই লোকাল ট্রেনগুলা অনেকদিন ধরে অনেকদিন ধরে যাবৎ বন্ধ আছে। আমাদের যাত্রীবাহী যারা মানুষ আছে অনেক কষ্ট করতেছে। আমাদের আবদার থাকবে অন্তর্বর্তী সরকারে রেলের দিকে নজর দেওয়ার জন্য। আমাদের মানুষগুলো অনেক কষ্ট করতেছে। একটি চুক চক্রান্তকারী মহল রেলওয়ে, ঠিক আছে, আমাদের ট্রেনগুলো বন্ধ করে অন্য একটা পাইতারা করতেছে। অনেক কষ্টের মধ্যে মানুষ জীবন জীবনযাপন করতেছে। যারা ব্যবসা করতেছে তারাও অনেক কষ্ট আছে, যারা যাত্রী আছে তারাও অনেক কষ্টে আছে।
বন্ধ কেন?
জারিয়া ট্রেন বন্ধ কেন? ভৈরব ট্রেন বন্ধ কেন?
আমাদের মোহনগঞ্জ জারিয়া এই দুইটা ট্রেন আপাতত ইমার্জেন্সি দেওয়ার দরকার রেল কর্তৃপক্ষ।
ডিসেম্বরের দুই তারিখ থেকে জারিয়াগামী সকল লোকাল ট্রেন, পরে মোহনগঞ্জগামী দুইটা ট্রেন দুই তারিখ থেকে বন্ধ আছে এখন বর্তমানে। আর ভৈরব দিক দিয়ে মানে লোকাল ট্রেনটি করোনার পরবর্তী সময় থেকে বন্ধ। আজকে এলাকাবাসীরা আন্দোলন করতেছে মানে তাদের লোকাল ট্রেনগুলো দাবি দাওয়া নিয়ে চালু করার জন্য। আমি আমার মানে কর্তৃপক্ষকে জানাবো যেন অচিরে যেতে মানে ওইগুলো সমাধান করার জন্য।
এই গাড়ি ঘুষ পায় না, এই গাড়ি চালা না, এইটা টেয়া খাইতে না, এটা এই গাড়ি চালা।
আমাদের দাবি মানতে হবে। লোকাল ট্রেন বন্ধ কেন? লোকাল ট্রেন বন্ধ কেন? লোকাল ট্রেন বন্ধ কেন? লোকাল ট্রেন বন্ধ।